রাধেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প প্রভাত কুমার মুখোপাধ্যায়ের একটি রৌপ্যমুদ্রার জীবন-চরিত। গল্পটি 5টি পর্বে পাঠ করব। আজ প্রথম পর্ব। আমি একদিন রাত্রে আহারের পর রাস্তার ধারে বারান্দায় ইজি চেয়ারে অর্ধ শয়নাবস্থায় আলবেলায় নলটি মুখে দিয়া ঢুলিতেছিলাম। দারুণ গ্রীষ্মকাল, কিন্তু সে সন্ধ্যা হইতে ঘণ্টা দুই বেশ এক পশলা বৃষ্টি হইয়া যাওয়াতে কিছু ঠান্ডা ছিল। পল্লী গ্রাম, অধিক রাত্রি হইবার বহু পূর্বেই পথে লোক চলাচল বন্ধ হইয়াছে। হালদারদের বাগানের ভিতর একটা নারিকেল গাছে দুইটা পেঁচক বাস করিত। তাহারাই মধ্যে মধ্যে ঝঙ্কার দিতেছিল, আর সব নিস্তব্ধ। ঢুলিতে ঢুলিতে হঠাৎ যেন মনে হইল আমার মুখ নলটা আস্তে আস্তে বলিতেছে, বলি শুনিতেছ, এত তো লেখো, আমার জীবনের ইতিহাসটা লিখিয়া ছাপাইয়া দাও না, বেশ একটা গল্প হইবে। আমি ঘুমের ঘোরে বলিলাম, তুমি অচেতন পদার্থ, এক স্থান হইতে অন্য স্থানে যাতায়াত করিতে পারো না, তোমার আবার ইতিহাস কি? সে বলিল, আমি এখনই অচল হইয়াছি, চিরদিন কি এমন ছিলাম? যখন জীবিত ছিলাম তখন আমি যেমন দ্রুত ও নিয়ত এক স্থান হইতে অন্য স্থানে যাতায়াত করিতাম, তেমন তোমার জীবজগতের কেহ পারে নাকি? আমি বলিলাম, ভালো, তুমি না হয় সচলই ছিলে, তা বলিয়া তোমার ইতিহাস আবার কি? মুখনল এক মুখ হাসিয়া উত্তর করিল, বৃথা এতকাল তোমায় ধূমপান করাইয়াছি, মানুষেরই বুঝি সুখ দুঃখ বিপদ সম্পদ সোনারূপার বুঝি সেসব কিছুই নাই। তবে আমার জীবনের কাহিনী শ্রবণ করো, তাহার পর বিচার করিও বলিয়া আরম্ভ করিল। আমার জন্মদিনটা ঠিক মনে নাই, বৎসরটা গায়ে লেখা ছিল, দেখিয়াছিলে কি? আশ্বিন মাস, শীঘ্র পূজার বন্ধ হইবে বলিয়া ট্যাকশালে কাজের ভারী ধুম পড়িয়া গিয়াছিল।
দিন রাত্রি যন্ত্রের শব্দে মনে হইত যদি চিরবধির হইয়া জন্মিতাম সেই ভালো ছিল। আমার জন্মে 3-4 দিন পরেই বড়বাজারের এক মারোয়ারি মহাজন বড় বড় থলি করিয়া 10,000 টাকার নোট ভাঙাইয়া লইয়া গেল। আমাকেও সেই সঙ্গে যাইতে হইল। আমি তখন সংসারের ব্যাপার কিছুই জানি না। মনে করিলাম ভারী মহাজনের দোকানে যাইতেছি, দোকানে বসিয়া কত কি দেখিতে পাইব, শুনিতে পাইব, কত আমোদ হইবে। ও মহাশয় গাড়ি হইতে নামিয়া দুষ্ট মহাজন দুইজন ভৃত্যের সাহায্যে থলিগুলো একটা অন্ধকূপের মতো ঘরে লইয়া গিয়া মেঝেতে দমাদ্দম করিয়া ফেলিল। তাহার পর বলিল, লে আও। তাহার পর এক এক করিয়া থলিগুলো নিম্নকর্ণ দুইটা ধরিয়া লোহার সিন্দুকে হুড় হুড় করিয়া ঢালিতে লাগিল। আমাদের শরীরটা শৈশব হইতে কিছু কঠিন, নচেৎ সেই পতনে বিয়োগান্ত নাটকের পঞ্চমাঙ্কে রাজা বা রানীর ন্যায় মৃত্যু অনিবার্য হইত। মহাজন যখন সিন্দুক বন্ধ করিয়া চাবি দিয়া চলিয়া গেল, তখন আমরা সকলে নিতান্ত ভীত হইয়া পড়িলাম। সকলেই ছেলে মানুষ, সংসারের কিছুই জানি না। বাঙালির ঘরের কচি মেয়ে শ্বশুর বাড়ি আসিলে তাহার যে কি মনে হয় তাহা অন্তরে অন্তরে বেশ অনুভব করিতে পারিলাম। যাহা হউক, সকলে মিলিয়া নীরবে আপন আপন অদৃষ্টের নিন্দা করিতেছি। এমন সময় মহাজন আসিয়া সিন্দুক খুলিল, এক মুঠা টাকা বাহির করিয়া গনিয়া দেখিল, আরও দুই তিনটা লইয়া সিন্দুক বন্ধ করিয়া চলিয়া গেল। তখন পুজোর বাজার। প্রাতকাল হইতে রাত্রি 10টা 12টা অবধি দোকানে ক্রেতাগণের অবিশ্রাম কোলাহল শুনিতে পাইলাম। অধিকাংশ লোকই নোট লইয়া আসিত। তাহাদের বাকি টাকা ফিরাইয়া দিবার সময় সিন্দুক খোলা হইতে লাগিল এবং মুঠা মুঠা টাকা বাহির হইয়া যাইতে লাগিল। দেখিয়া শুনিয়া আমাদের আশা হইল, এ অন্ধকার কারাগার হইতে মুক্তি লাভ হইবে, শীঘ্রই হোক আর বিলম্বেই হোক। 2 দিন পরেই আমি বাহির হইলাম। পল্লীবাসী এক বৃদ্ধ তাহার পুত্রবধূর জন্য একখানি বোম্বাই শাড়ি ও অন্যান্য বস্ত্রাদি ক্রয় করিলেন। 50 টাকার একখানি নোট ছিল, ফেরত টাকার সঙ্গে আমি তাহার হাতে গিয়া পড়িলাম। কিন্তু বৃদ্ধের নিকট আমাকে বহুক্ষণ থাকিতে হইল না।
বড়বাজার ছাড়াইবার পূর্বেই এক ব্যক্তি কাঁচি দিয়া তাহার পিরানের পকেট ছিন্ন করিল এবং সেই শুদ্ধ আমাদের লইয়া সরিয়া পড়িল। বোধ করি বাসায় ফিরিয়া তিনি আমাদের বিরহে অনেক অশ্রুপাত হা হুতাশ করিয়াছিলেন। আমরা তাহার কোনো সংবাদ পাই নাই। আমরা দুর্গন্ধময় গলির ভিতর দিয়া আঁকিয়া বাঁকিয়া একটি খোলার চালের ঘরে নীত হইলাম এবং সেখানে কিছুদিন রহিলাম। সমস্ত দিন ঘরে কেহ থাকিত না। সন্ধ্যা ৮টার পরে সহসা বহু লোকের সমাগম হইত, বোতল বোতল মদ আসিত, গান বাজনা হইত, অদ্ভুত অদ্ভুত গল্প চলিত। তাহারা সমস্ত দিন কেমন করিয়া কৌশলে লোককে ঠকাইয়া অর্থ উপার্জন করিয়াছে তাহারই কাহিনী তাহারা এক ভাগ সত্যের সহিত তিন ভাগ মিথ্যা মিলাইয়া বলিত। শুনিয়া বিস্ময় আমরা স্তম্ভিত হইয়া থাকিতাম। একদিন টাকা ভাগ হইল। আমি যাহার ভাগে পড়িলাম সে আমাকে লইয়া যাইতে পথে এক দোকানে আমাকে দিয়া এক জোড়া জুতা কিনিয়া লইয়া গেল। পরদিন প্রভাতে টাকার মধ্যে আমি জুতা বিক্রেতার বাড়িওয়ালার হাতে গিয়া পড়িলাম। আজকের পর্বটি এইখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই ২য় পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি। রাধে কৃষ্ণ।